একজন ভোক্তার উপযোগ অপেক্ষক U equal 5x plus 2y plus 20xy এবং Px equal 5, Py equal 2, M equal 200 হলে সর্বোচ্চ উপযোগ নির্দেশক x এবং y এর মান নির্দেশ করো। সমাধান দেয়া আছে, আমরা যে মানগুলো দেয়া আছে সেগুলো উল্লেখ করব। দেয়া আছে উপযোগ অপেক্ষক U equal 5x plus 2y plus 20xy, অর্থাৎ উপযোগ অপেক্ষক দেয়া আছে এটা। এবং আমাদের বাজেট অপেক্ষকের নির্ণয় এখানে দেখাতে হবে। দেয়া আছে এক্স দ্রব্যের দাম এবং এক্স দ্রব্যের পরিমাণ দেয়া আছে এবং বাজেট দেয়া আছে। তাহলে আমরা লিখব যে এবং বাজেট সমীকরণ, এবং বাজেট সমীকরণ, বাজেট সমীকরণ, বাজেট সমীকরণ আমরা জানি যে Px into x plus Py into y equal M। এখানে Px এর মান দেয়া আছে কত, অর্থাৎ এক্স দ্রব্যের দাম দেয়া আছে 5, তাহলে 5 আর x plus Py দেওয়া আছে, অর্থাৎ ওয়াই দ্রব্যের দাম দেওয়া আছে 2, তাহলে 2y, আর এম দেওয়া আছে 200। এখানে আমরা আরেকটা লাইন লিখব, বা 5x plus 2y আর 200কে আমরা বাম দিকে নিয়ে আসবো, মাইনাস হয়ে গেল, ইকুয়াল 0। এইটাকে আমরা দিব 1 নং সমীকরণ আর এটাকে দিব 2 নং সমীকরণ। ওকে, এখন আমাদেরকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে, যেটার মাধ্যমে উপযোগ সর্বোচ্চ হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা অপেক্ষক আছে, একটা হলো উদ্দেশ্যমূলক অপেক্ষক আর একটা শর্তযুক্ত অপেক্ষক। এই দুইটা অপেক্ষককে একত্রে আমরা একটা অপেক্ষকে পরিণত করব, যেটাকে বলে ল্যাগ্রেঞ্জ অপেক্ষক। তাহলে আসা যাক 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ থেকে পাই, 1 নং এবং 2 নং থেকে পাই আমরা এইটা ল্যাগ্রেঞ্জ অপেক্ষক নির্ণয় করব। ল্যাগ্রেঞ্জ অপেক্ষক নির্ণয় করার জন্য আগে আমরা উদ্দেশ্যমূলক অপেক্ষকটা লিখব। উদ্দেশ্যমূলক অপেক্ষক আছে 5x plus 2y, 5x plus 2y plus 20xy, 20xy plus আমরা একটা গুণক নিব, এটাকে ল্যামডা, এটাকে ল্যাগ্রেঞ্জ গুণক বলে। এইটার সাথে আমরা এই টার্মটা লিখব 5x plus 2y minus 20, 5x plus 2y minus 200, sorry minus 200। এখন এটা আমরা বা লিখে এইটার সাথে গুণ করে দেব, তাহলে L equal 5x plus 2y plus 20xy plus ল্যামডার সাথে এটা গুণ করে দিব, তাহলে 5x lambda plus 2y lambda 2y lambda minus 200 lambda 200 lambda, এটা আমরা দিলাম। এটার একটা সমীকরণ নাম দিলাম যে এটার সমীকরণ হলো 3 নং সমীকরণ। ওকে, 3 নং সমীকরণ নাম দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে ল্যাগ্রেঞ্জ অপেক্ষকটাকে এক্স ওয়াই এবং ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করে জিরো সেট করতে হবে। এটা হলো প্রয়োজনীয় শর্ত সর্বোচ্চকরণের। তারপর সর্বোচ্চকরণের দ্বিতীয় শর্ত, পর্যাপ্ত শর্ত বা দ্বিতীয় শর্ত করতে হবে, দেখাতে হবে। তাহলে আসা যাক প্রথম শর্ত বা প্রয়োজনীয় শর্ত, সর্বোচ্চকরণের প্রয়োজনীয় শর্ত আমরা দিব প্রয়োজনীয় শর্ত। এখন প্রয়োজনীয় শর্তটা কি? প্রয়োজনীয় শর্ত দেখো, প্রয়োজনীয় শর্ত প্রথমে হবে L x equal 0, L x equal 0 set করতে হবে, বা আমরা লিখব, অর্থাৎ এই যে 3 নং সমীকরণটা, এটা বোঝা যাচ্ছে না, আমরা এটা কালিয়ে দেই 3 নং সমীকরণ। এই 3 নং সমীকরণকে আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে কত হয়, 5x আছে, তাহলে এখানে হবে 5, 2y 0 হয়ে যাবে 20xy, তাহলে কি হবে প্লাস 20y, কারণ এক্সের সাপেক্ষে 20xyকে অন্তর্কলন করলে 20y হয়। তারপর এখানে 5x lambda আছে, তাহলে এখানে হবে 5 ল্যামডা, আর বাকিগুলোর সাথে x নাই, এ কারণে 0 হয়ে গেছে, ইকুয়াল 0। বা এখন আমরা আমাদের টার্গেট এখানে ল্যামডাটাকে আমরা বাম দিকে রাখবো, বাকি -20y minus 5 এদিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার কারণে মাইনাস হয়ে গেছে। তাহলে অতএব আমরা ল্যামডা বের করব, ল্যামডা ইকুয়াল 5 দ্বারা আমরা এটাকে, এটা গুণ অবস্থায় আছে বাম পাশে, এই পাশে গিয়ে ভাগ দেব। তাহলে 20কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে মাইনাস কত হবে 4, 4y আর মাইনাস 1। এইটাকে নাম দিলাম আমরা কত নাম্বার সমীকরণ, 4 নাম্বার সমীকরণ। ওকে, এরপর 4 নাম্বার সমীকরণ পেলাম। এরপর আমাদের এক্সের সাপেক্ষে অন্তর্কলন করছি, এরপর আমাদেরকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করতে হবে। তাহলে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি এই পাশে, এখানে L Y equal 0 set করতে হবে, বা ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব এই যে 3 নং সমীকরণকে, এই 5x 0 হয়ে যাবে, 2y আছে, ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে হবে 2, তারপর প্লাস চিহ্ন, এখানে 20xy, তাহলে কত হবে 20x, এই 5x lambda 0 হয়ে যাবে কারণ এখানে ওয়াই নাই, 2y lambda আছে, তাহলে এখানে প্লাস 2 ল্যামডা হবে, আর এখানে ওয়াই নাই এই কারণে 0, তাহলে এটা 0 হয়ে গেল। বা এখন আমরা ল্যামডার মান বের করব, এখানে 2 lambda equal minus 20x minus 2, অতএব ল্যামডার মান বের করব, এই 2টা এই পাশে গুণ অবস্থায় আছে, এই পাশে নিয়ে আমরা ভাগ দিব, তাহলে 20কে যদি ভাগ দেই তাহলে মাইনাস 10x minus 1, এইটার নাম দিব আমরা 5 নং সমীকরণ। ওকে, 5 নং সমীকরণ নাম দিলাম। এখন আরেকটা আছে যে এল ল্যামডা, অর্থাৎ এই 3 নং সমীকরণকে আবার ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করতে হবে। তাহলে ল্যামডার সাপেক্ষে যদি অন্তর্কলন করি এটা 0 হয়ে যাবে কারণ ল্যামডা নাই, এটাও 0 হবে, এটাও 0 হবে, তাহলে হবে এখানে 5, এখানে ল্যামডা আছে তাহলে 5x, 5x plus এখানে কত হচ্ছে 2y lambda, তাহলে 2y, 2y এখানে আছে 200 ল্যামডা, তাহলে মাইনাস 200 ইকুয়াল 0। ওকে, এখানে আরেকটা লাইন লিখবো আমরা যে 5x plus 2y equal 200 থেকে এদিকে নিয়ে আসলাম, এটার নাম দিলাম 6 নং সমীকরণ। তাহলে আমরা প্রয়োজনীয় শর্তের ক্ষেত্রে দেখো L x equal to 0, L y equal to 0, L lambda equal 0। Okay, এখন আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা, এক্স আর ওয়াই এর মান বের করা। এখানে দেখো 4 নং আর 5 নং সমীকরণে বাম পাশে ল্যামডা আছে, এটা বাম পাশে ল্যামডা, তাহলে আমরা লিখতে পারবো এই ডান পাশ 4 নং এর ডান পাশ ইকুয়াল 5 নং এর ডান পাশ। তাহলে দেখো আমরা লিখব যে কত 4 এবং 5 নং থেকে পাই, 4 ও 5 নং থেকে, 4 ও 5 নং থেকে কি হবে, তাহলে minus 4y minus 1, minus 4y minus 1 equal কত আছে এইখানে minus 10x minus 1, minus 10x minus 1 বা বা দেখো এখন আমাদের 10xটাকে এইদিকে আনলে প্লাস হয়ে যাবে, plus 10x equal -1, এইখানে প্লাস 1 প্লাস 4y। ওকে, তাহলে আমরা যদি এক্সের মান বের করি তাহলে কি হবে, 10 দ্বারা এটাকে ভাগ দিব। আগে এখানে দেখো, আগে 10x লিখি, এখানে আরেকটা লাইন লিখতে হবে, এই -1 এই +1 কেটে যাবে, তাহলে 4y হবে। ওকে, তাহলে আমরা এখন লিখব x equal 4yকে, এই যে 4y divided by 10 equal কত হবে 0.4y। এইটার একটা সমীকরণ দিব, 7 নাম্বার সমীকরণ। ওকে, এখন এক্সের মান এইটা হলো। এখন 6 নং সমীকরণ এবং 7 নং, অর্থাৎ এক্সের মানটা আমরা 6 নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে কত হবে দেখো, 6 নং এ এক্স 6 এবং 7 নং বসাই, 6 নং এবং 7 নং থেকে এটা হলে হবে পাই, 6 নং এবং 7 নং থেকে পাই। কি পাই আমরা, এক্সের মানটা এই যে 5x আছে এইখানে বসাই দিব, তাহলে 5 ইন্টু এক্সের মান হলো 0.4y plus কত 2y, 2y দিব ইকুয়াল কত 200, এই যে 200, 200 দিলাম। ওকে, এখন আমরা যদি এই যে 0.4 আর 5 গুণ করি তাহলে 2 হবে, কত হবে 2y হবে, প্লাস 2y equal দেখো তো 200। ওকে, এখন 2y আর 2y 4y, 4y equal 200। অতএব আমরা y এর মান কত পাইলাম, 200কে যদি 4 দ্বারা ভাগ দেই তাহলে কত হবে 50। ওকে, 50, y এর মান 50। এখন y এর মান 50 হলে 7 নং সমীকরণ থেকে পাই, হ্যাঁ 7 নং থেকে পাই, 7 নং থেকে পাই, 7 নং থেকে পাই, এটা আমরা দেব কত, x equal 0.4, y এর মান কত 50, ইকুয়াল কত হবে, এই যে 0.4 আর 50 গুণ করলে 20 হয়, 20। এখন x এর মান আমরা পেয়েছি, x এর মান কত পেলাম দেখো, x এর মান আমরা পেয়েছি, তাহলে x এর মান পেলাম, এখন অতএব লিখি, অতএব x equal কত 20। তাহলে x এর মান আমরা 20 পাইলাম আর y এর মান কত পাইলাম 50, দুইটা মান পেয়েছি। এই দুইটা মান x এর মান আর y এর মান এইটা হলেই উপযোগ সর্বোচ্চ হবে কিনা, এই জন্য আমাদেরকে পর্যাপ্ত শর্তে যাইতে হবে, পর্যাপ্ত শর্ত দেখাতে হবে। তাহলে পর্যাপ্ত শর্তটা কি? পর্যাপ্ত শর্তের জন্য আমাদের দেখো পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত,
এছাড়াও আপনার ব্যবহৃত
পর্যাপ্ত শর্তের জন্য আমাদেরকে
যে কোনো ব্র্যান্ডের
হোসিয়া নির্ণায়ক নির্ণয় করতে হবে। এই যে হোসিয়া নির্ণায়কটা লিখি, এটা হলো এখানে তিনটা চলক ছিল, প্রত্যেকটা চলকের আড়াআড়ি আংশিক অন্তর্কলনের বের করতে হবে। এখানে L X Y L X sorry L X X L X Y আর এল এক্স ল্যামডা। ওকে, তারপর এল এক্সের পর ওয়াই আসবে, এখানে L Y X L Y Y L Y lambda, তারপর এল ওয়াই ওয়াই এর জায়গায় আবার হবে ল্যামডা। ওকে, এই যে lambda X L lambda Y L lambda lambda, এই মানগুলা বের করতে হবে, বের করে নির্ণয় করতে হবে। এটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে আমরা বলবো এক্স এর মান ওয়াই এর মান যা পেয়েছি তা দ্বারা সর্বোচ্চকরণ হবে উপযোগ, আর যদি লেস দেন 0 হয় তাহলে সর্বনিম্ন হবে। এখন আমাদেরকে এগুলোর মান বের করতে হবে। এখন দেখো শুরুতেই আমাদেরকে বের করতে হবে এখানে L X X, L X X কি আমরা লিখব এখানে, এখানে L X X equal del L X by del X, মানে আমরা যে এক্স এল এক্স মানে এলকে অর্থাৎ 3 নং সমীকরণে এক্সের সাপেক্ষে অন্তর্কলন করেছি সেটাকে আবার এক্সের সাপেক্ষে অন্তর্কলন করতে হবে। তাহলে দেখো তো এল এক্স কোথায়, এই এল এক্স পেয়েছি কত, দেখো 5 + 20y + 5 lambda, এইটাকে আমরা অন্তর্কলন করব। তাহলে এখানে সমান সমান আরেকটা লাইন লেখা যায় ডেল বাই ডেল এক্স, আর এখানে আমরা এল এক্স কত 5 + 20y, এই যে 5 + 20y + 5 lambda plus 5 lambda. এখন এইটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে দেখো এটা কোনোটার সাথে এক্স নাই, তাহলে এটা জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেল। এখন আমাদের বের করতে হবে L X Y, L X Y, তার মানে এটা কি হচ্ছে ডেল এল এক্সকে আবার কিসের সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে দেখো এইটাকে যদি, এইটা তো এল এক্স, এইটা এইখানে আমরা আর উল্লেখ করব না, তাহলে এইটাকেই যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কি হবে 20, এখানে দেখো 5 এর সাথে ওয়াই নেই, জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তাহলে 20 ওয়াই আছে এই কারণে 20 হলো, 20। এইটা সমান লেখা যায় আবার এল এক্স ওয়াই আছে না, এটাকে লেখা যাবে এল ওয়াই এক্স। ওকে, এটা আমরা পেয়ে যাব। এরপর আমাদের বের করতে হবে এল এক্স ল্যামডা, অর্থাৎ এল এক্সটাকে আবার ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করতে হবে, ল্যামডার সাপেক্ষে। তাহলে এটা যদি ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করি এই রাশিটাকে, তাহলে এটাও জিরো, এটাও জিরো, আর এখানে 5 ল্যামডা আছে এই জন্য 5 ইকুয়াল কত হবে L lambda x. দেখো দুইটা বের হলো, এল এক্স ল্যামডা, এইটা আবার লেখা যায়, এইটা সমান হবে L Y X, L lambda X। তাহলে এল ল্যামডা এক্স আলাদাভাবে আমাদের বের করতে হবে না আর। তারপরে আমাদের বের করতে হবে এল ওয়াই ওয়াই, অর্থাৎ এল ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তর্কলন করতে হবে। তাহলে এখানে কত হচ্ছে দেখো, del L Y by del Y, তাহলে কত হচ্ছে দেখো তো, এল ওয়াই কত আমরা পেয়েছি এইখানে দেখো, এখানে দেখো টু, এই যে এইটা এল ওয়াইকে 2 plus 2 20 x plus 2 lambda, একবার উল্লেখ করি, তাহলে কত হবে 2 plus 20, 2 plus 20 x, 20 x plus 2 lambda, 2 lambda, okay equal. তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি এটাকে করি তাহলে 0 হয়ে যাচ্ছে। এইটা আবার কত লেখা যায়, ও এটার এটা না 0 হয়ে গেল। তাহলে এরপর আমাদের বের করতে হবে L Y X, Y X তো আছে, ওয়াই এক্স, তাহলে এল ওয়াই ল্যামডা আমরা বের করব, অর্থাৎ del L Y by del lambda. তাহলে এই রাশিটাকে যদি ল্যামডার সাপেক্ষে আমরা অন্তর্কলন করি তাহলে কত হবে, 2 হবে, ইকুয়াল এল ওয়াই ল্যামডা আছে না, এইটা সমান লেখা যায় এল ল্যামডা ওয়াই, ওকে। আর একটা আছে, একটা কি সেটা হলো এল ল্যামডা ল্যামডা, ওকে। আমরা এখন এটা হলো del L lambda del lambda, তার মানে এই যে রাশিটা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করে আমরা কত পেয়েছি দেখো তো, এটা পেয়েছি 5x plus 2y minus 200। তাহলে এইটাকে যদি আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কিন্তু 0 হয়ে যাচ্ছে। দেখো এটার সাথে কোনোটাতে ল্যামডা নাই, তাহলে এটা 0, ওকে। তাহলে আমরা এখন লিখব অতএব, অতএব হোসিয়ার নির্ণায়ক, হোসিয়ার নির্ণায়ক ইকুয়াল, আমরা এখন এই মানগুলো বসাই দিব, এর আগে যেটা লিখেছিলাম যে হোসিয়ার নির্ণায়কের সূত্রটা এটা, এখন মানগুলো আমরা বসাই দিই, মানগুলো কত আসবে এইখান থেকে আমরা মানগুলো বসিয়ে দিব। তাহলে 0 25, এটা হবে 0 20 আর 5, ওকে, 0 25 অর্থাৎ L X X 0, L X Y 20, L X lambda 5, okay। তারপর আসবে কত, L L Y X, L Y X, দেখো এল ওয়াই এক্স কোথায় আছে, L Y X, L Y X 20, তাহলে এখানে হবে 20 20 0 20 0 2। তারপর সেম ওয়েতে আমরা এগুলোই তুলে ধরবো, কত আসবে? 5 2 0, 5 2 0। এটা এই মানগুলো এর আগে আমরা সূত্রটা লিখেছিলাম, ওই অনুসারে আমরা এটা সাজিয়ে লিখব। ওকে, তারপর এটা আমরা নির্ণায়ক বের করে নিব। নির্ণায়ক বের করার নিয়মটা কি তোমরা জানো, সমান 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 সমান, হ্যাঁ এখানে প্রথমে প্লাস চিহ্ন দিতে হবে, সূত্রে প্লাস নির্ণায়ক বের করার ক্ষেত্রে। তারপর আমরা প্রথম পদটা নিলাম 0 ইন্টু এই 0 যে কলামে যেই সারিতে আসছে সেটা বাদ দিয়ে এই চারটা, এই 0-র সাথে 0 গুণ করব, গুণ করে বিয়োগ দিব, 2 দুগুণা 4। ওকে, প্রথমে প্লাস দিয়েছি, তারপর মাইনাস, সূত্রে মাইনাস, তারপর 20, এই পদটা নিব, এই 20 যে কলাম এবং যে সারিতে আসছে সেটা বাদ দিব, তাহলে থাকতেছে 20 2 5 0। তাহলে 20 আর 0 গুণ করলে 0 হয়, তাহলে এখানে দিব 0 মাইনাস 2 আর 5 গুণ করলে কত হয় 10। ওকে, 10। তারপর প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর আবার আমরা প্লাস দিব, প্লাস দিয়ে এখানে 5 আছে, তাহলে 5 ইন্টু কত দিব, এই কলাম এই সারি বাদ দিলাম, বাদ দিয়ে থাকে এই চারটা, তাহলে 20 আর 2 গুণ করলে হবে 40 মাইনাস এই 0 আর 5 গুণ করলে 0 হয়ে যায়। ওকে, এখন এটা পুরোটা ক্যালকুলেটে যদি আমরা করি তাহলে দেখো এখানে 0-র সাথে যদি এটা গুণ করি পুরোটা এটা 0 হয়ে গেল। তারপর এখানে আছে -20 আর এখানে 0 থেকে 10 বিয়োগ করলে -10 হয়, তাহলে -10 আর 20 গুণ করলে কত হবে +200। তারপর এই দেখো এখানে আছে 5 ইন্টু 40, কারণ 0 বিয়োগ, তাহলে এটা কত হবে, এইটাই হলো 200। ওকে, 200 হলো। তাহলে এখানে কত হচ্ছে 400। তাহলে আমরা হোসিয়া নির্ণায়ক পাইলাম কত, হোসিয়া নির্ণায়ক ইকুয়াল 400, এটা গ্রেটার দেন 0, এটা গ্রেটার দেন 0। তাহলে আমরা এখানে আর একটা লাইন লিখব, ঠিক আছে, যেহেতু হোসিয়া নির্ণায়ক ইকুয়াল, হোসিয়া নির্ণায়ক কত গ্রেটার দেন 0, অতএব x equal 20 এবং y equal 50 হলে উপযোগ সর্বোচ্চ হবে। অতএব x equal 20 y equal 50 হলে উপযোগ সর্বোচ্চ হবে, সর্বোচ্চ হবে। অ্যান্সার এটা।